কৃষক বন্ধুরা, জমিতে আলু চাষ করলে আলু গাছের পাশাপাশি বেশ কিছু আগাছাও বৃদ্ধি পেতে শুরু করে, যাকে আমরা যদি সঠিক সময়ে দমন করতে না পারি তাহলে আলুর ফলন অনেক কমে যেতে পারে। আলু জমিতে জন্মানো এই সমস্ত আগাছা দমনের সবচেয়ে সহজ ও সুরক্ষিত উপায় হলো জমিতে আদামা কোম্পানির ইমেক ব্যবহার করা। আজ এই ভিডিওতে আমরা আদামা কোম্পানির ইমেক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখে তবে আলু জমিতে একে ব্যবহার করবে। চলুন তাহলে ভিডিও শুরু করি। আদামার ইমেক হলো একটি নির্বাচিত আগাছানাশক। একে ফসলে আগাছা জন্মানোর পর ব্যবহার করা হয়। ইমেকের মধ্যে দু ধরনের রাসায়নিক কম্পোজিশনকে ব্যবহার করা হয়। এই কারণে এটি আলু জমিতে জন্মানো প্রায় সমস্ত ধরনের আগাছাকে দারুণভাবে দমন করে। ইমেকের মধ্যে বন্ধুরা ক্লোরোডিনাফপ প্রোপাজিল ন পার্সেন্ট ও মেট্রিবুজিন কুড়ি পার্সেন্ট ডব্লিউপি অর্থাৎ ওয়েটেবল পাউডার হিসাবে থাকে। এটি আগাছার পাতা ও কাণ্ড দ্বারা শোষিত হয়ে আগাছাকে মেরে ফেলে, ফসলের কোনো ক্ষতি না করে। এমেক ব্যবহার করে আলু জমিতে জন্মানো বাথুয়া গাছ তো মরেই, এর পাশাপাশি শ্যামা, দুব্বা, ধানজাউলি, জংলি পালং, বেগুন ফটফটি ইত্যাদি আগাছাকেও দমন করা যায়। চলুন বন্ধুরা, এবার দেখা যাক ঠিক কী পরিমাণে একে আমরা আলু জমিতে ব্যবহার করব। এমেকের একটি প্যাকেটের মধ্যে তিরিশ গ্রাম করে মোট আটটি পাউচ থাকে। এক একটি পাউচ পনেরো থেকে ষোলো লিটার জলে গুলে ফসলে স্প্রে করা যায়। এই পাউচগুলির আরেকটি সুবিধা হলো এটি সরাসরি জলে গুলে যায়, পাউচ ছেঁড়ার দরকার হয় না। তবে বন্ধুরা, এই এমেককে আলু জমিতে ব্যবহার করলে কিছু সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। যেমন প্রথমত, একে আগাছার শৈশব দশায়, মানে যখন আগাছা দু পাতা থেকে চার পাতা পর্যন্ত অবস্থায় থাকে তখন ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, আলু জমিতে এমেকের ব্যবহার করার সময় একে আর অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যাবে না। তৃতীয়ত, এমেককে কেবলমাত্র জ্যোতি আলুতে ব্যবহার করবেন, অন্য কোনো হাইলিং আলু যেমন ধরুন সুপার সিক্স, পোগরাজ, হেমালিনী, চন্দ্রমুখী ইত্যাদি আলুতে ব্যবহার করা যাবে না। এবার আসি এর বাজার মূল্যের দিকে। এমেকের দুশো চল্লিশ গ্রামের একটি প্যাকেটের দাম প্রায় পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, অর্থাৎ এক একটি তিরিশ গ্রাম পাউচের মূল্য প্রায় সত্তর টাকার মধ্যে। এত কম দামে এটি আগাছাকে দুর্দান্তভাবে দমন করতে পারে। ভিডিও এই পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ইনফরমেশন ভালো লাগলে লাইক করবেন, আর বন্ধু চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন।